আমাদের ভিতর আগ্রহ হলো কি? আমাদের ভিতরে আগ্রহ হলো আজকে যদি কোথাও বাউল গান হয়, মাহফিল বাদ দিয়ে আমরা বাউল গানে যাব, মাহফিল বাদ দিয়ে আজকে আমরা বাউল গানে যাব। মুসলমানদের একটু কলিজায় লাগা দরকার, যেই বাউলটা আল্লাহকে নিয়ে কটূক্তি করে বলে যে আল্লাহর কথার কোনো গোয়ামাতা নাই, এই কথা যারা বলে তাদের পক্ষে গিয়ে তাদের গান বাদ্য যারা শোনে এরাও প্রকৃত পক্ষে মুনাফিকি, এরাও আসলে নাস্তিকদের অনুসারী। কারণ এরা যদি নাস্তিকদের অনুসারী না হতো তাহলে আজকে বাউলদেরকে তারা সাপোর্ট করতে পারতো না, তাদের অনুসরণ করতে পারতো না। আপনি অনুসরণ করেন, সমস্যা নাই, কিন্তু অনুসরণ করার আগে আপনাকে দেখতে হবে আপনার ভিতর তার ভিতরে কোরআন সুন্নাহর ইলম আছে না নাই। আপনি আপনার বাবার অনুসরণ করবেন, সমস্যা নাই, তার আগে আপনাকে দেখতে হবে আপনার বাবার ভিতর কোরআন সুন্নাহর ইলম আছে না নাই। আপনি আপনার পীরের অনুসরণ করতে পারেন, তার আগে দেখতে হবে আপনার সেই পীরের ভিতর কোরআন সুন্নাহর ইলম আছে না নাই। আপনি আলেমের অনুসরণ করতে পারেন, তার আগে আপনাকে দেখতে হবে সেই আলেমের ভিতর কোরআন সুন্নাহর ইলম আছে না নাই। আপনি দলের অনুসরণ করতে পারেন, তার আগে আপনাকে দেখতে হবে সেই দলের লোক কোরআন সুন্নাহ মানে কি মানে না। আপনি নেতার অনুসরণ করতে পারেন, তার আগে আপনাকে দেখতে হবে সেই নেতার ভিতর কোরআন সুন্নাহর ইলম আছে না নাই। যদি কারোর ভিতর কোরআন সুন্নাহর ইলম না থাকে তাহলে আপনাকে বুঝতে হবে এই সব ভণ্ড দল, এই সব জাহান্নামের দল, আপনাকে এরা হেদায়েত দিতে পারবে না। হেদায়েত যদি দিতে চায় তাহলে যাদের কাছে কোরআন সুন্নাহ ইলম আছে আপনাকে তাদের অনুসরণ করতে হবে, অন্য কাউকে অনুসরণ করা যাবে না। আপনি বাউলদেরকে অনুসরণ করলে তারা যাবে জাহান্নামে, আপনিও চলে যাবেন জাহান্নামে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে দ্বীনের সঠিক বুঝ দান করুক। সকলকে, আমি সহ আমাদের প্রত্যেককে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের উপর অবিচল থাকার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি।